নমস্কার দর্শক, কিছুদিন আগে একজন কমেন্ট করেছিলেন যে ইএনইতে বেড বা বিছানা থাকলে কোনো অসুবিধা আছে কিনা, সেই সম্পর্কেই আজ ভিডিও বানাতে চলেছি। ইএনই সম্পর্কে জানতে গেলে আগে বুঝতে হবে ইএনই দিকটা কোন দিক। দেখুন, আপনার বাড়ির কম্পাস ধরে পূর্ব দিক নির্ধারণ করুন, তারপর ঈশান কোণ অর্থাৎ এনই এই কোণটা নির্ধারণ করুন। ঈশান কোণ এবং পূর্ব দিকের ঠিক মাঝখানে ইএনই কোণ থাকে। এই কোণটা সাধারণত হ্যাপিনেস বা আনন্দ বা মজা অনুভূতি দেওয়ার একটি কোণ। এই কোণে বিছানা রাখাই যেতে পারে, এই কোণে বেড আপনি রাখতেই পারেন, কিন্তু একটু লক্ষ্য রাখবেন যে আপনার জীবনে অতিরিক্ত মজা বা ফান রিলেটেড বিষয়গুলোর জন্য কোনো সমস্যা হচ্ছে কিনা। যদি কোনো সমস্যা না হয় তাহলে এটি আপনার জন্য বেশ ভালোই, কিন্তু যদি কোনো এই বিষয়ে সমস্যা তৈরি হয় তাহলে আপনি একটু সরে গিয়ে পূর্ব দিকে যান, পূর্ব দিকে বিছানা রাখুন। কিন্তু মনে রাখতে হবে এই বিষয়গুলো ঠিক করার জন্য জন্মছক অবশ্যই দেখা দরকার। যদি কারোর জন্মছকে সূর্য বা রবি কোনো নেগেটিভ হাউসে থাকে তাহলে পূর্ব দিক তার জন্য ভালো নয়। তাই এই সব বিচার বিবেচনা করেই আমাদের পূর্ব এই দিকটা বিছানা রাখবো কি রাখবো না তা নির্ধারণ করা দরকার। নমস্কার।